গাইস, আপনারা সকলেই জানেন আমাদের গেমের মধ্যে mini spotlight event টি পুনরায় চলে এসেছে এবং এই ইভেন্টটা অন্যান্য ইভেন্টের থেকে একদম আলাদা, কারণ এইবারকার ইভেন্টের মধ্যে আমরা দেখতে পাচ্ছি তিনটা Scenery দেওয়া হবে। এছাড়াও আমরা এই ইভেন্টের মধ্যে দেখতে পাচ্ছি সুপার ইয়েতিকে। তো আপনারা কারা কারা সুপার ইয়েতি আসায় অনেক খুশি হয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এর আগের সিজনে আমরা দেখতে পাই আমাদের clash of clans WWE এর সাথে কোলাবরেশন করে। তো সেই উপলক্ষে তারা বিভিন্ন ধরনের WWE এর রেসলারদের আমাদের গেমের মধ্যে ইনভলভ করে এবং সেই ট্রুপসগুলো আপনাদের সকলেরই অনেক অনেক পছন্দ হয়। তো গাইস, আজকের ভিডিওতে আমরা কথা বলবো এবারকার mini spotlight event টি থেকে আমাদের কোন সিনারিটা নিলে একদম বেটার হবে। তো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে আপনাদের জন্য। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার মাধ্যমে আপনারা নিশ্চিত বুঝতে পারবেন কোন সিনারিটা আপনার জন্য নেওয়া একদম ঠিক হবে। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটা শুরু করি। তো গাইস, যেহেতু mini spotlight event টা আমাদের গেমের মধ্যে কিছুদিনই থাকবে, তাই আমাদের আগের থেকেই ইভেন্টটি কমপ্লিট করে বসে থাকতে হবে। তো আমাদের এই mini spotlight event টি কমপ্লিট করার জন্য পূর্বের ইভেন্টগুলোর মতোই শুধু গেম প্লে করতে হবে এবং গেমের মধ্যে থেকে আমরা যে টোকেন্সগুলো পাবো সেই টোকেন্সগুলো দিয়েই এই সিনারিগুলো পারচেস করতে পারবো। তো আমরা ইভেন্ট ডিলের মধ্যে গিয়ে দেখতে পাই এখানে তিনটা Scenery রয়েছে এবং একটি ডেকোরেশন আইটেম রয়েছে। তো প্রথমে কথা বলবো ক্ল্যাশি কনস্ট্রাক্ট এই সিনারিটা নিয়ে। তো এই সিনারিটা তাদের জন্য যারা শহরে থাকতে থাকতে একদম বোর হয়ে গেছে, গ্রামের ফিল পেতে চায়, তো তাদের জন্য এই সিনারিটা নেওয়াই বেস্ট হবে। কারণ এখানে আমরা দেখতে পাই গ্রামের মতো কাঠের ঘরবাড়ি সহ আরও অনেক কিছু, যেমন নৌকাও দেখা যাচ্ছে। তো এই সকল কিছু একটা গ্রামেরই ইঙ্গিত করে, যা শহরের মানুষের জন্য অনেকটাই পছন্দ হবে। তবে এই সিনারিটার মধ্যে আহামরি কিছু নাই যে অনেক ভালো অনেক বেস্ট, এমন কিছু না। জাস্ট দেখার সুবিধার্থে যারা নর্মাল লুক পছন্দ করেন তাদের জন্য এই সিনারিটা বেস্ট হবে। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন প্রিমল এই সিনারিটাকে। তো এই সিনারিটার দিকে তাকালে দেখা যায় একদম মরুভূমির মতো। ভাই, আপনারা যারা যারা মরুভূমিতে ট্যুর দিতে পছন্দ করেন এই সিনারিটা তাদের জন্য বেস্ট হবে। আমরা এই সিনারির মধ্যে তাকালে দেখতে পাচ্ছি চারোদিকে একদম ড্রাইনেস, যেরকম মরুভূমি হয় ঠিক সেই রকম। এবং আমরা লক্ষ্য করলে দেখতে পাই চারোদিকে ছোট ছোট ঘরবাড়িও রয়েছে, সেই সাথে আমরা দেখতে পাই অনেকগুলা কঙ্কাল। তো এই কঙ্কালগুলা কিসের আমি নিজেও বুঝতেছি না। এবং কঙ্কালের সাথে সাথে আমরা এই সাইডে তাকালে দেখতে পাই গবলিনের মাথার মতো কি যেন একটা দাঁড়িয়ে রয়েছে। এবং ঠিক বিপরীত পার্শ্বে আমরা তাকালে দেখতে পাই একটা ডলফিন, এবং ডলফিনটা মাঝে মাঝেই জ্বলে উঠতেছে, মানে একটু নড়াচড়া হচ্ছে এমন একটা ফিল দিচ্ছে। তো ওভারঅল এই সিনারিটা অনেকটাই সুন্দর, কিন্তু এই গরমকালে এই সিনারিটা নিলে আমার মনে হয় আরও গরম বেশি ধরে যাবে। তারপরেও গাইস, আপনাদের যদি এই সিনারিটা পছন্দ হয়ে থাকে অবশ্যই নেবেন, কারণ গরম তো চিরকাল আর থাকবে না।
তো এরপর লাস্ট যে সিনারিটা রয়েছে তার নাম হলো উইন্টার সিনারি এবং এই সিনারিটা অনেকটাই জোস। তো সিনারিটার দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি সিনারিটার চারোদিকে একদম বরফ দিয়ে ঢাকা, অর্থাৎ আমাদের ভিলেজের চারদিকে যে সকল ঘরবাড়ি রয়েছে তার উপর দিয়ে এবং বাহির দিয়ে টোটালি বরফ দিয়ে আচ্ছাদন করা। এবং সামনের দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি একটা বড় বাড়ি। আমার মনে হচ্ছে এই বাড়িটা মনে হয় কিং আর কুইনের জন্যই। এছাড়াও সাইড দিয়ে অনেকগুলা গাছ রয়েছে যেগুলা বরফে একদম ঢেকে রয়েছে। তো গাইস, আপনারা যদি এই সিনারিটা পারচেস করেন তাহলে কিন্তু একদম ফ্রিতে এই গরমকালে একটা ঠান্ডা ভাইব পাবেন। তো আপনারা যারা যারা গরমকে ভয় পান এবং ঠান্ডাকে ভালোবাসেন তাদের জন্যই কিন্তু এই সিনারিটা নেওয়া বেস্ট হবে। মূলত এই তিনটা সিনারি সুন্দর, কিন্তু আপনার উপর ডিপেন্ড করতেছে আপনি কোনটা নেবেন। আর গাইস, আপনারা যারা শীত গরমের মাঝামাঝি থাকতে চান তাদের জন্য ওই ফার্স্টের সিনারিটা নেওয়াই বেস্ট হবে, কারণ ওখানে একটা প্রাকৃতিক সৌন্দর্যের ব্যাপার আছে। সিনারিটা নর্মাল হলেও একটু সৌন্দর্যের মতো কোনো কিছু একটা আছে। তো গাইস, সিনারিটার এক্সপ্লেন তো অনেক ভালোভাবেই করলাম, কিন্তু লাস্টে একটা কথা রয়েছে, তা হলো এই সিনারিটা কি সত্যি আমাদের জন্য? উত্তরটা হলো একদম না, আবার একদম হ্যাঁ। মূলত এই সিনারিগুলো আমাদের নিতে হলে আলাদা করে ইভেন্ট পাস পারচেস করতে হবে। এরপরেই আমরা মেডেলস পাবো এবং সেই মেডেলসগুলো দিয়ে এই mini spotlight event টি থেকে আমাদের পছন্দের সিনারিটি নিতে পারবো। আর যারা যারা আমার মতো ফ্রি প্লেয়ার আছেন তাদের জন্য এই ডেকোরেশন আইটেমটা নেওয়াই বেস্ট হবে। আমার মতে গেমের মধ্যে টাকা খরচ না করাটাই একদম শ্রেয়। তো গাইস, আপনাদের মধ্যে কে কোন সিনারিটা নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং clash of clans related সকল প্রকার তথ্য সবার আগে পেতে চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।